হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আহ, আজ আমি যাচ্ছি ইউরোপের শেষ সীমানা দেখার জন্য। আমি এখন এই যে বাসে আছি। বাস আজকে পুরোটা আপনাদের সাথে বাস জার্নিতে থাকবো। আমার এখান থেকে এই যে কাবো দা রোকাতে যেতে, মানে ইউরোপের শেষ সীমানাতে যেতে হলে আমাকে মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের একটা বাস জার্নি, লম্বা একটা জার্নি, এই জার্নি করতে হবে। আর এখানের রাস্তাগুলোর বিশেষত্ব হলো সোজা কোনো রাস্তা না, পাহাড়ের রাস্তার মতো আঁকা বাঁকা একদম। অনেক দিন পরে রোদ উঠছে, মানে প্রায় লাস্ট এক সপ্তাহ প্রচুর বৃষ্টি। তো আজকে আজকে প্রথম, এই সপ্তাহের মধ্যে আজকে প্রথম রোদ উঠছে, তা ভালো লাগতেছে একটু। তো আমার যতজন এই যে সবাই টুরিস্ট, এখানে যারা আছে সবাই টুরিস্ট, সবাই টুরিস্ট, সবাই কাবো দা রোকাতে যাচ্ছে। এই বাসটা মূলত যাবে কাবো দা রোকাতে। সুন্দর। আজকে ওই যে দূরে রাজার বাড়ি দেখা যাচ্ছে, সিনটা, ওই যে একদম পাহাড়ের চূড়ায়। আর এখানে সিনটাতে, এটা তো সিনটা এরিয়া, এখানে সব পুরান, এখানে হলো যে সব পুরান ঐতিহ্য, মানে একদম আগের দিনের থেকে শুরু করে প্রায় এক দুশো বছরের আগের ইতিহাসও এই সিনটাতে আছে।
A my nie jesteśmy teraz w tej Cintrze w centrum?
সুন্দর একটা প্যালেস,
Pałac Narodowy, nie?
এটা একটা মিউজিয়াম, museum এটা একটা।
Tak, to co jest otwarte. No i stąd piętnaście minut mamy do tego Regalen coś tam. No bez sensu, że myśmy jechali tym metrem. Znaczy tym pociągiem. Bez sensu mogliśmy wsiąść. No to my se potem tym przyjedziemy tu.
আমি এখন আছি সিনতাতেই, সিনতার উপর দিয়ে যাব কাবো দা রোকাতে। এই সিনতাতে প্রায় দুই তিনশো চারশো বছরের ইতিহাসও আছে। এখানে রাজার বাড়ি আছে, তারপরে এখানে আপনার মরিস ক্যাসেল থেকে শুরু করে একদম অন্যান্য যে পর্তুগালে বড় বড় রাজারা ছিল তাদের প্রাসাদও আছে। এখানে সব এখানে সিনতাতে যে প্যালেসগুলো আছে অথবা যে ঐতিহাসিক নিদর্শনগুলো আছে সবগুলা হলো যে সবগুলাই ইউনেস্কোর স্বীকৃতি পাওয়া। এই যে আমরা আস্তে আস্তে পাহাড়ের ভিতর ঢুকে যাচ্ছি। এই বাসটা মূলত একটু পরে পুরা পাহাড়ের ভিতর দিয়ে যাবে, মানে জঙ্গল আর জঙ্গল।
এটা একটা হকি ক্লাব, এটা এখানে হকি খেলে। আর এখানে রাস্তাগুলো অনেক সরু, অনেক সরু, মানে আপনি যখন একটা গাড়ি ঘুরবে তখন আরেকটা গাড়ি ঘোরারও অনেক ক্ষেত্রে কষ্ট হয়ে যায়, বাট এখানে কখনো অ্যাক্সিডেন্ট হয় না। এই যে রাস্তাগুলো আঁকা বাঁকা, একদম সরু এবং আঁকা বাঁকা, পাশে পুরাতন রেল লাইন। এই যে এখন শুধু পাহাড় আর পাহাড়, মানে এখন আর তেমন ঘরবাড়ি পাওয়া যাবে না, ঘরবাড়ি খুবই কম পাওয়া যাবে। আর এখানে পাহাড়ের উপর উপরে কোনায় কানায় বাসা। এখানে পর্তুগালের মানে এটা একটু গ্রাম সাইড, লিসবনের গ্রাম সাইড। তো এই গ্রাম সাইডগুলোতে কি হয়, বাড়িঘরগুলা পাহাড়ের উপরে উপরে, পাহাড়ের সাইডে, মানে তেমন আহামরি বাড়িঘর নাই পর্তুগালের গ্রাম সাইডগুলোতে। এই যে দেখছেন ওটা জঙ্গল আর জঙ্গল, এখানে অনেকটা জঙ্গল আসার পর আবার কিছু ঘর বাড়ি পাইছি, আবার এগুলো শেষ হলে আবার জঙ্গল। তো আমার আরও মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগবে যাইতে কাবো দা রোকা। আর বেশি হলো রাস্তাগুলা আঁকা বাঁকা, ওই জন্য মাথা ঘুরাইতেছে। এলো এই দেশের স্টেশনগুলো দেখছেন, এই যে একটা ইয়া এখানে দাঁড়াবে, এখানে কোনো চাউনি না কিছু না, এখানে দাঁড়াবে গাড়ি, দাঁড়াবে, আপনারা নামবেন উঠবেন। ইউরোপের গাড়িগুলো এরকম জায়গা সব জায়গায় দাঁড়ায় না, একটা স্টেশন থাকে, প্রতিটা স্টেশনে দাঁড়ায়, আপনাকে ওইখান থেকে উঠতে হবে অথবা ওইখানে নামতে হবে। এই হলো অবস্থা। পর্তুগালের গ্রামগুলো আসলে অনেক সুন্দর। আর কাবো দা রোকা যাইতে একদম লিসবনের পশ্চিম অঞ্চলে, সো এটা শেষের দিকে, তো এই পুরো গ্রামের মধ্যে পড়ে। দেখেন এই যে আবার অনেকটা জঙ্গল আসার পর আবার কিছু বাড়িঘর। আমি বলেছিলাম না এখানে এই গ্রাম অঞ্চলগুলাতে, পর্তুগালের গ্রাম অঞ্চলগুলাতে পাহাড়ের উপর উপর বাসা, পাহাড়ের উপর উপরে। তো এখানেও সেম পাহাড়ের উপর উপরে সাইডে, মানে উপরে, মানে আপনি যদি উঠতে হয় বাসা উপর উঠতে হলে আপনি পার্সোনাল গাড়ি থাকতে হবে, আপনি আদারওয়াইজ এখানে উঠতে পারবেন না বাসাগুলাতে। আমি যখন কুমড়া ডিস্ট্রিক্ট জেলাতে গিয়েছিলাম, এখানে গ্রামে, ওইখানেও সেম আপনার মানে একদম ঘরগুলা কিছু নিচে কিছু উপরে, তো পার্সোনাল কার না থাকলে আপনি যেতে পারবেন না।
আর এখানে হলো যে সব সময় বাস পাবলিক বাস পাওয়া যায় না, এখানেও আপনি প্রাইভেট নিজের নিজস্ব গাড়ি থাকতে হবে, কারণ এখানে সন্ধ্যার পরে এগুলা আসা যাওয়া সামারে একটু বেশি থাকে, সাতটা আটটা পর্যন্ত, কারণ তখন তো রোদ থাকে নয়টা পর্যন্ত। তো তখন আপনি চাইলে পারবেন, পাবলিক বাস পাওয়া যায় সাতটা আটটা পর্যন্ত। বাট এছাড়া পাবলিক বাস নর্মাল শীতকালে তো আপনি তিনটা চারটার পর আর মনে হয় পাওয়া যায় না নর্মালি। তখন আপনাকে নিজের ব্যক্তিগত গাড়ি করে চলাফেরা করতে হবে। এখানে এখানে প্রতি ঘন্টা ঘন্টা একটা আসে এদিকে।
Obrigado, boa tarde.
এই যে এখানে রোডগুলো এত সরু যে আপনি এক্সপার্ট ড্রাইভার ড্রাইভার না হন, এক্সপার্ট না হলে আপনি খুবই বিপদে পড়ে যাবেন। মানে এখানে দুটা গাড়ি, একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি পাস হওয়া অনেকটা কঠিন, একটু বুঝছেন, আস্তে আস্তে করতে হয়। দেখতে দেখতে আমরাও চলে আসছি, আর হয়তো তিন চার মিনিটের মধ্যে নামবো। যেটা আমি বলতেছি, রাস্তাগুলো অনেক সরু, আসলে যখন পাহাড়ের উপর থেকে নামে, পাহাড়ে উঠে আমার অনেক ভয় লাগছে। আরেকটা গাড়ি পাস হইতে অনেক কষ্ট। আমি যখন লিসবন থেকে আসি তখন এখানে তখন ওইখানে প্রচুর রোদ ছিল, বাট এখানে ঢোকার পরে, গ্রাম সাইডে ঢোকার পরে মানে আপনার কাবো দা রোকা আসার এখানে এই যে গাড়িটা পাস হওয়ার জন্য এখন আরেকটা গাড়ি জায়গা দিচ্ছে। রাস্তাটা এত সরু যে মানে দুইটা গাড়ি একসাথে যাওয়া যাচ্ছে না। তো যেটা বলতেছি মানে এখানে লিসবন অনেক রোদ ছিল, বাট এখানে আসার পরে এখন এখানে অনেক বৃষ্টি হচ্ছে, মোটামুটি এখন একটু কম, আবার বাড়ে। কিন্তু আমি যেটা মানে শুনছি শীতকালে এই কাবো দা রোকা সাইডে প্রচণ্ড বৃষ্টিপাত হয়, তারই প্রমাণ। আমি অনেক উপরে আছি, যে আমাদের পাহাড় রাস্তাগুলো পাহাড়ের সরু হয়ে যে দেখা যাচ্ছে, আমরা অনেক উপরে আছি। আমাদের রাস্তাটা একদম পাহাড়ের আঁকা বাঁকা সরু, ওই যে কাবো দা রোকার লাইট হাউস দেখা যাচ্ছে, যে আমি আমরা অনেক উপরে, পাহাড়ের উপর রাস্তাগুলা সরু। আটলান্টিক মহাসাগর, ওই যে লাইট হাউস দেখা যাচ্ছে কাবো দা রোকার। চলে আসছে আমরা ফাইনালি, এই যে ঘোড়া করে যাচ্ছে জিএনআর এখানে কর্ম মানে পুলিশ যেটা আমাদের বাংলাদেশে বলে, পুলিশরা ওরা ট্রল দিচ্ছে। ফাইনালি চলে আসলাম।
এসে কাবো দা রোকা লাইট হাউস। অনেক বাতাস এখানে। যাক, রোদ উঠছে ফাইনালি আবার। ওকে, অন্য কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।